সংসার হোক। আর এই পরিপাটি সংসারের মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট ভূমিকা আমার মতে পালন করে হচ্ছে ফার্নিচার। আপনি একটা ঘরকে যতটা গুছানো রাখতে পারবেন সেটা কিন্তু এই ফার্নিচারের মাধ্যমেই কিন্তু পসিবল। তো একটা রুমের অনেকখানি সৌন্দর্য ডিপেন্ড করে হচ্ছে এই ফার্নিচারগুলোর উপরে। কিন্তু আমাদের সবসময় হচ্ছে শখ থাকলেও দেখা যায় কি সামর্থ্য থাকে না। তারপর সামর্থ্যের মধ্যে যাই পেয়েছি তাই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। তো আমার বাজেটে ছিল আমি হচ্ছে এরকম মালয়েশিয়ান উডের ফার্নিচারগুলো কিনবো। অনেকে আছে যে কাঠের ফার্নিচার কিনতে পারেন না, তারা কিভাবে এই টাইপের ফার্নিচার কিনে ব্যবহার করতে পারেন? আসলে ভয় পান যে এরকম ফার্নিচার কিনবো কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে কি না, কতদিন ব্যবহার করতে পারবো কি না ঠিক মতন। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে সুন্দর দেখে কিছু ফার্নিচার কিনতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা একদম পারফেক্ট। সো আপনারা যারা হচ্ছে এরকম মালয়েশিয়ান উডের ফার্নিচার কিনতে চান তারা কিছু স্টেপ আছে যেগুলো ফলো করলেই এই ধরনের ফার্নিচার অনায়াসে অনেক বছর ব্যবহার করতে পারবেন। কারণ আমিও মোটামুটি অনেকগুলো বছর ধরেই এই ফার্নিচারগুলো ব্যবহার করে আসছি, শুধুমাত্র কয়েকটা টিপস ফলো করেই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি, কারণ ভিডিওতে আমি একদম এ টু জেড ডিটেলভাবে সব কিছুই আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। সো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা খুব ভালো মতন যদি একবার দেখে নেন তাহলেই কিন্তু নিশ্চিত হয়ে যেতে পারবেন যে এই ধরনের ফার্নিচার আপনাদের জন্য উপযোগী কিংবা উপযোগী।
আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি হচ্ছে ক্যামেরার সামনে এই প্রথম আসলাম, ভাবলাম যে সামনাসামনি এসে এই ব্যাপারে একটু আপনাদের সাথে কথা বলি।
দেখবেন।
তো আমি হচ্ছে আজকে মূলত যে ভিডিওটা নিয়ে আসছিলাম সেটা হচ্ছে আমার রুমের ফার্নিচারগুলো নিয়ে।
তো ভুল ত্রুটি
অনেকে আমাকে কোয়েশ্চেন করেছিলেন এগুলোর দাম কেমন নিয়েছে, এগুলোকে আমি কিভাবে যত্ন করে রাখি। তো প্রথমে আমি যে জিনিসটা এখানে ক্লিয়ার করব সেটা হচ্ছে আজকে আমি পুরো আমার ফার্নিচারের একদম ডিটেল দিয়ে দেবো। সো আপনারা হচ্ছে একদম না টেনে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি আপনারা পেয়ে থাকেন সেটা কিন্তু অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সো আমি হচ্ছে আমার ফার্নিচারের ডিটেলটা ফার্স্টে বলি। এটা হচ্ছে এমডিএফ, যে মালয়েশিয়ান উড বলে, ওই উডের। আর এটা হচ্ছে আমি যখন কিনেছিলাম প্রায় পাঁচ বছর আগে, সেটা হচ্ছে আমি কিন্তু পুরো সেটটা কিনেছিলাম একসাথে। সেট হিসেবে সেল করে, আবার সিঙ্গেলও সেল করে। তো আমি একসাথে হচ্ছে যখন আমি আমার নতুন সংসারের জন্য বাসা নিই, তখন হচ্ছে কি একসাথে এই ফার্নিচারগুলা আমি সেট হিসেবে নিয়ে নিই। তো নেওয়ার পরে হচ্ছে দেখা যায় কি তখন আমার প্রায় এটা এক্স্যাক্টলি কত পড়েছে সেটা যদি হিসাব করি প্রায় চল্লিশের কাছাকাছি আমার লেগেছে সবগুলো মিলে। এক্স্যাক্টটা অ্যাকচুয়ালি মনে নেই, চল্লিশ প্লাস এরকম লেগেছিল। একদম মালয়েশিয়ান উড যেটা বলে ওইটা, কানাডিয়ান উড কিন্তু আরেকটা আছে যেটার হচ্ছে প্রাইসটা একটু বেশি। তা আমি হচ্ছে এইটাই নিয়েছিলাম। তো এই হচ্ছে প্রাইস। আর ইয়া কত বছর ইউজ করলাম সেটাও কিন্তু বলে দিয়েছি। সেকেন্ড থিং is, এই ফার্নিচারগুলা যারা কিনবেন ভাবতেছেন, এমনিতে কিন্তু রুমের জন্য খুবই ভালো, দেখতে খুবই সুন্দর লাগে, বাট যাদের বাসায় হচ্ছে একদম পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে তারাই ট্রাই করবেন এই টাইপের ফার্নিচারগুলো কিনতে। কারণ কি, যদি আপনারা আপনাদের রুমে পর্যাপ্ত পরিমাণ আলো না থাকে তাহলে হচ্ছে কি এই ফার্নিচারগুলো বেশি দিন টিকবে না। এটা বলার কারণ হচ্ছে আমি এই বাসার আগে যখন আরও দুইটা বাসায় থেকেছি, যেটা একটা চারতলায় ছিল একটা নিচতলায় ছিল। চারতলায় হওয়াতেও ওইটা হচ্ছে একদম বদ্ধ ছিল, আশেপাশে মানে খোলা জায়গা ছিল না বলে আলো বাতাস ঠিক মতন আসতো না, আর বিশেষ করে আলো আর রোদটা। আর তারপরে হচ্ছে আমি নিচতলায় যে বাসা নিয়েছিলাম সেম, আশেপাশের থেকে একটু মানে সূর্যের আলো তো দূরে থাক, ওরকম বাতাসও ঠিক মতন আসে নাই। তার ফলে কি আমি দেখেছিলাম কি আমার ফার্নিচারের ভিতরে বিশেষ করে সাদা সাদা পাউডারের মতন এক ধরনের ছত্রাক বলে খুব পরিমাণ পড়েছিল। আর এটার কারণে হচ্ছে কি ডে বাই ডে আমি যদি হয়তো ওই বাসায় থাকতাম তাহলে এক সময় না এক সময় আমার ফার্নিচারগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। আর যখন আমি দেখলাম যে আমি বাসা চেঞ্জ করলাম, তারপরে হচ্ছে আমি এই ফার্নিচারগুলো নিয়ে যখন আমার শ্বশুর বাড়িতে ছিলাম ওইখানেও পর্যাপ্ত আলো বাতাস ছিল, তো তখন এই সমস্যাটা হয় নাই। আর এই বাসায় মোটামুটি আমি প্রায় আজকে আড়াই বছর, তো এই আড়াই বছরে আমি কোনো সমস্যা ফেস করিনি। ওই ঝামেলার পরে আমি যখন একবার আয়না তুলে ভালো মতন এটা পরিষ্কার করলাম, তারপর থেকে কিন্তু আমি আর কোনো ধরনের ঝামেলায় পড়ি নাই। সো অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের বাসায় যদি পারফেক্ট আলো বাতাস থাকে তাহলেই রাখতে পারেন। আর যেহেতু প্রাইস কম আর দেখতেও সুন্দর, সো আপনারা যদি হচ্ছে আলো বাতাস থাকে তাহলে আমি আপনাদের জন্য এটাকে রেকমেন্ড করব। আর এরপরে যে জিনিসটা অবশ্যই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ফার্নিচারগুলো কিন্তু অ্যাকচুয়ালি কাঠের তৈরি না। সো অবশ্যই আপনাদেরকে যেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, এই ধরনের ফার্নিচারে আপনারা কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করতে পারবেন না। পানি ব্যবহার করলে কি হয় সেটা আমি একটু আপনাদেরকে দেখ সো পানি ব্যবহার করার পর কি হলো সেটা তো আপনারা দেখতেই পারলেন না। মানে আমি প্রথম প্রথম যখন বুঝি নাই, তো দেখা যায় কি আমার রুমে কিন্তু অনেক পরিমাণ ধুলা আসে। তো প্রতিদিন আমি যেহেতু কাঠের ফার্নিচারগুলো আমার যখন মানে শ্বশুর বাড়িতে ছিল, বাবার বাড়িতে ছিল, আমি কি করতাম প্রতিদিন পানি দিয়ে মুছতাম, যার কারণে ফার্নিচারগুলো একদম চকচকে করতো, মানে ধুলাবালি বোঝা যেত না। আর এইখানে আমি এই জিনিসটা করতে পারি না। তো প্রথম যখন আমি পানি দিয়ে ক্লিন করতে নিছি, তো আমি তো দেখলামই কি অবস্থা, পরে এরকম ফুলে উঠতেছিল দেখে আমি আর ভুলেও কোনোদিন পানি লাগানোর সাহস করি নাই। তা আমি হচ্ছে রেগুলার হচ্ছে এটাকে একটা শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করে নিই। আর যেদিন যেদিন হচ্ছে একটু ডিপ ক্লিন করি, আমি হচ্ছে সপ্তাহে একবার বা পনেরো দিনে একবার তেল ব্যবহার করি। এখন তেলের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন নারিকেল তেল আছে, অলিভ অয়েল আছে, তারপর সরিষার তেল, এগুলো কিন্তু রেগুলার আমাদের বাসায় থাকে। আর অনেক পরিমাণ যে লাগে তাও কিন্তু না, একটুখানি তেল নিয়ে আপনারা চাইলে পুরো ফার্নিচারটাকে খুব সুন্দর করে চকচকে করতে পারেন। সপ্তাহে একবার দুইবার করলে, মানে সপ্তাহে মাসে দুইবার তিনবার করলে এনাফ, একদম ফার্নিচারগুলো নতুনের মতন থাকে, মানে দেখলে মনে হয় যে লুক লাইক আপনি এটা কয়েকদিন আগে কিনেছেন। আমার এই ফার্নিচারগুলো আমি কিন্তু হচ্ছে পাঁচ বছরে দুই তিনবার বাসা চেঞ্জ করলাম, তারপরে হচ্ছে একবার ঢাকা টু আউটসাইড ঢাকা, আবার আউটসাইড ঢাকা টু আবার ঢাকা, এরকম আমরা অনেক কিন্তু মানে উঠানামা। তারপরে এখন হচ্ছে আমরা ছয়তলায় থাকি, ছয়তলায় এরকম কিন্তু অনেক উঠানামা আমি করেছি। সো একটু হচ্ছে যার কারণে ক্র্যাচ পড়েছে, তবে খুবই সামান্য। আর বাকি যে জিনিসগুলো আমি আপনাদের সাথে টিপসগুলো ফলো করলাম, ওইগুলো মেনটেন করে চলি বলে এখন পর্যন্ত আমার ফার্নিচার কিছু হয়নি। কারণ নতুনও যখন আমি ফার্নিচারগুলো কিনেছি, আমাকে সবাই বলছে যে সর্বোচ্চ পাঁচ বছর যাবে, সর্বোচ্চ চার বছর যাবে, বাট এখনও আমার ফার্নিচারগুলো এত পরিমাণ ভালো আছে, তা আমি বিলিভ করি যে এটা আগামী দশ বছরেও কিছু হবে না। কারণ একটা কথা কি, যতই কম দামি হোক বা যেই জিনিসই হোক, আপনি যদি যত্ন করে ব্যবহার করেন তাহলে কখনোই সেটা নষ্ট হবে না। সো আমার কোনো কথাতে যদি আপনারা ভুল বা খারাপ লেগে থাকে বা ভুল পেয়ে থাকেন, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি একটু মডিফাই করার ট্রাই করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। সো আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ।